আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষায় ফেল করেছো কিংবা রেজাল্ট খারাপ হয়েছে, আজকে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের সর্বশেষ ডেট। তোমরা যারা এখনও পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জের আবেদন করো নাই, আজ রাত বারোটার পূর্বে অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে, কারণ এরপর তোমরা চাইলেও কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে না। যেহেতু তোমাদেরকে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা সুযোগ দেওয়া হয়েছে বোর্ড চ্যালেঞ্জের আবেদন, ইনশাল্লাহ এখানে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হবে, অনেকেই ফেল থেকে পাশ করবেন, অনেকের জিপিএ গ্রেড বাড়বে। সো এই সুযোগটা কিন্তু মিস করা যাবে না। যেহেতু এখানে একটা তারা সুযোগ দিয়েছে, অবশ্যই তোমাদেরকে এই সুযোগটা কাজে লাগাতে হবে। যদি এখান থেকে পাস চলে আসে তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো, আগামী বছর আবার এক্সাম দিতে হবে না, তোমরা কলেজে ভর্তি হতে পারবে। আর যদি এখানে তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন না করো তাহলে তোমাদেরকে অবশ্যই আগামী বছর আবার পরীক্ষা দিতে হবে। এখানে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে যেহেতু অনেকের রেজাল্ট পরিবর্তন হয়, সো তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবে, তোমাদেরকে দুই মিনিটের মধ্যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দেওয়া হবে ইনশাল্লাহ। এবং তোমাদের board challenge সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.